আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা রসায়ন ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশন তোমরা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কমন পেয়ে যাবে, সকল পরীক্ষার জন্য কমন উপযোগী। তো প্রথমে আমরা একটু মান বন্টন নিয়ে কথা বলবো। তোমাদের এমসিকিউ পঁচিশ মার্কের পরীক্ষা হবে, পঁচিশটা এমসিকিউ আসবে, পঁচিশটাই উত্তর করতে হবে। আর সিকিউ মানে সৃজনশীল ষাটটি হতে চারটি উত্তর করতে হবে, চল্লিশ নম্বর। আর শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি হতে পাঁচটি উত্তর করতে হবে, দশ নম্বর। টোটাল পঁচাত্তর নম্বরে পরীক্ষা হবে। আর পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক, ওইটা পরে নেওয়া হবে। তোমাদের এখানে যে তত্ত্বীয় নম্বরগুলো হচ্ছে পঁচাত্তর নম্বরে পরীক্ষা হবে। হ্যাঁ, এমসিকিউ পঁচিশটা, পঁচিশটাই উত্তর করতে হবে। সিকিউ ষাটটি হতে চারটি, আর এমসিকিউ হচ্ছে তোমাদের সরি সি এমসিকিউ তো বলছি, শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন ষাটটি হতে পাঁচটি উত্তর করতে হবে, দশ নম্বর। তো এখন তোমাদের সিলেবাসে যে যে অধ্যায়গুলো আছে দেখো, অধ্যায় আছে এখানে পদার্থের গঠন তিন নম্বর অধ্যায়, চার নম্বর পর্যায় সারণী, পাঁচ নম্বর রাসায়নিক বন্ধন, ছয় নম্বর অধ্যায় মূলের ধারণা ও রাসায়নিক গণনা, সাত নম্বর রাসায়নিক বিক্রিয়া, আট নম্বর খনিজ সম্পদ জীবাশ্ম, সরি এগারো নম্বর। এই অধ্যায়গুলো আছে তোমাদের। তো তোমাদের অধ্যায় আছে এখানে ছয়টা অধ্যায় আছে। কোশ্চেন আসবে তোমাদের ষাটটা, যে কোনো তোমাদের পাঁচটা চারটা উত্তর করতে হবে, ষাটটা হতে উত্তর করতে হবে তোমাদের চারটা। তো দেখো এখানে আমরা কোন কোন অধ্যায় পড়তে পারি, কোন কোন অধ্যায় বাদ দিতে পারি, এটা নিয়ে আলোচনা করব। সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেহেতু চারটা উত্তর করতে হবে। তো এখানে তোমরা যে পদার্থের গঠন আর পর্যায় সারণী দুইটা পদ থেকে পড়বা, এখানে চারটা কোশ্চেন পাবে কমন, চারটা বা তিনটা কোশ্চেন হবে এখান থেকে। হ্যাঁ, চারটা বা তিনটা কোশ্চেন হবে এখান থেকে, দুইটা অধ্যায় মিলে। তারপরে তোমরা এই দুইটা অধ্যায় পড়বে, তিন চার পড়বা। আর এখানে রাসায়নিক বন্ধন আছে, তারপরে মূলের ধারণা, রাসায়নিক গণনা এটা আছে, এটা পড়বা, ছয় নম্বর অধ্যায় পড়বা। তো তিনটা অধ্যায় পড়লে তোমরা চারটা কোশ্চেন কমন পেয়ে যাবা। দুই চার ছয় নম্বর এই অধ্যায়গুলো পড়ো, তাহলে এখান থেকে অনেকগুলো কোশ্চেন কমন পাবা। আর কেউ কোনো রিস্ক না নিতে চাইলে তোমরা যে রাসায়নিক বিক্রিয়া এই সাত নম্বর অধ্যায়টা পড়ে নিবা, সাত নম্বর। তাই তিন চার ছয় সাত সিকিউর কথা আমরা বলতেছি। এখন এমসিকিউ নিয়ে কথা বলবো না, এমসিকিউ একটু পরে, আগে সিকিউ কথা বলি। সিকিউর জন্য তোমরা তিন চার ছয় সাত পড়বা, তাহলে কোনো রিস্ক থাকবে না। তিন চার ছয় সাত। এখন তারা যদি এক অধ্যায় থেকে একটা কোশ্চেনও দেয় তাহলে এখানে চারটা কোশ্চেন হয়ে যাবে। তুমি দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়ো সিকিউর জন্য, তিন চার ছয় সাত। অথবা কেউ চাইলে অন্যভাবে পড়তে পারো যে তোমরা তিন চার পাঁচ ছয় এভাবেও পড়তে পারো। এখন তোমার যেটা ইচ্ছা, দুইভাবে আমি সাজেস্ট করলাম, তিন চার ছয় সাত সিকিউর জন্য অথবা তিন চার পাঁচ ছয়, এই যে কোনো চারটা অধ্যায় পড়ে নিবা, যেভাবে তোমার সহজ মনে হয় যে অধ্যায়গুলো ওইগুলো পড়ে নিবা সিকিউর জন্য। হ্যাঁ, আর এখন আমরা দ্বিতীয় এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। দ্বিতীয়ত এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। এমসিকিউর জন্য তোমরা প্রত্যেক অধ্যায় এখানে পড়তে হবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অধ্যায় ভালো করে পড়তে হবে। মেন বই যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমার এমসিকিউ কমন পড়ে যাবে। এমসিকিউর জন্য তোমার মেন বই ভালো করতে করে পড়তে হবে। এছাড়া তোমরা যে বিগত সালের প্রশ্নগুলো আছে না, ওইগুলো ফলো করবা। তারপরে হচ্ছে টেস্ট পেপার সলভ করবা, যারা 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 টেস্ট পেপার কিনেছো প্রত্যেকে টেস্ট পেপার সলভ করবা। আর বিগত সালের যে প্রশ্নগুলো আছে গাইডে দেখবা, প্রত্যেকে ওগুলো পড়ে নিবা। আশা করছি ওইখান থেকে অনেকগুলো কমন পাবা। আর আমরা পরীক্ষার আগে অবশ্যই তোমাদের সাজেশন দিব, অধ্যায়ভিত্তিক টেস্ট পরীক্ষার জন্য, তারপরে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন অবশ্যই দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কোন বিষয়ে সমস্যা আছে, কোন বিষয়ে সাজেশন লাগবে। আমরা এক এক করে প্রত্যেক বিষয়ে সাজেশন দিতেছি, সায়েন্সেরগুলো, কমার্সের, আর্টসেরগুলো, তারপর তোমাদের আবশ্যক বিষয় যেগুলো আছে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি যেভাবে বললাম এভাবে পড়বা। সিকিউর জন্য যে কোনো এক নিয়মে পড়বা, তিন চার ছয় সাত অথবা তিন চার পাঁচ ছয়। আর এমসিকিউর জন্য পুরো বই রিডিং ভালো করে পড়বা বুঝে বুঝে, তাহলে তোমরা একটা ভালো মার্ক পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।